আমরা ওই জিনিসটা একটু দেখি যে আ মুহাম্মদের যে পেশাব খাইছিল, পেশাব খাওয়া, হ্যাঁ? ওই পেশাব খাওয়াটা নিয়ে আ ইয়াটা কি আছে? মুহাম্মদের পেশাব পায়খানা পবিত্র এই জিনিসটা বলা বলা আছে। আমরা দেখি যে ওই জিনিসগুলো একটু দেখা যায় নাকি? ওইটা আরেকটা ভয়ঙ্কর ডিসগাস্টিং ব্যাপার-স্যাপার। আপনারা মানে এটা নিয়ে এখনো মুমিনদের ভিতরে মারামারি চলে যে মুহাম্মদের পেশাব পবিত্র নাকি অপবিত্র, হুম? ওইটা খাওয়া যাবে নাকি যাবে না? এটা নিয়ে এখনো মুমিনদের ভিতরে মারামারি হয়, হ্যাঁ? পিটাপিটি হয়। আমরা একটু দেখি যে আ প্রথম এ আমরা ভিডিওগুলা দেখি। ভিডিওগুলো দেখার পরে আমরা আ ইয়া করব নে, হ্যাঁ? দেখেন।
আল্লাহ রসুলের রক্ত পান করছেন এক সাহাবী, তা ও শিঙা দেওয়ার পরে পচা রক্ত ছিল, দূষিত রক্ত, হাতে উঠায় দিছেন আর বলছেন যাও নিক্ষেপ করে আসো বাহিরে। যখন ফিরে আসছে তো জিজ্ঞাসা করছে কি করছিস, কোথায় নিক্ষেপ করলে? তো হাসতেছে আর বলতেছে ইয়া রাসূলুল্লাহ নিক্ষেপ করছি। বলছে কোথায়? বলছে পেটে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে পেটে? বলছে বাহিরে নিয়ে গেছি বটে, কিন্তু যখন খুলছি সুঘ্রাণ ছাড়া কিছু ছিল না। মনকে মানাইতে পারতেছিলাম না যে নিক্ষেপ করবো না করবো কি, হুকুম তো নিক্ষেপ করা, মন মানতে ছিল না। জিব্বা বহুত অগোচরেই কখন যে চাইটা ফেলছে এটাও জানি না। আল্লাহ রসুল বলতেছে জাহান্নাম, তোর শরীর জাহান্নামের উপরে হারাম। হায় হায় হায়, যদি পচা দূষিত রক্ত চাটার দ্বারা শরীর জাহান্নামের উপরে হারাম হয়, তো লজিকলি যুক্তিগত কথা, আবু তালেবের শিরায় উপশিরায় তো মুহাম্মদুর রাসূলুল্লাহর রক্ত ছিলেন, রক্তের সম্পর্ক, তার শরীর কেন জাহান্নামের উপরে হারাম হলো না? কেন হলো না? আমাকে যুক্তি দিয়া বুঝান, যুক্তি দিয়া বুঝান। কেন আল্লাহ যে স্কেল দিয়া মাপেন, পাল্লা দিয়া, যে সুপার স্কেল ডিজিটাল স্কেল দিয়া মাপেন, ওই মাপে সে আসে না, এই জন্যই আল্লাহ তাকে মূল্যায়ন করেন। সত্য তো? হ্যাঁ, অথচ আল্লাহর রসুলের, আল্লাহর রসুলের এটা তো আজীব। আরেকটা শুনলে হয়তো ওলামা আজীব হবে, বলবে কোত্থেকে বাহির করছেন? আমার দেবে কিন্তু সনদ আছে। আল্লাহ রসুল রাত্রে পেশাব করছেন। উম্মে আইমান পিপাসার আল্লাহ রসুলের কৃতদাসী ছিল, পিপাসিত অবস্থায় গরমের দিন বুক ফাটা পিপাসা নিয়ে উঠছেন। সামনে ওই দিনে অন্ধকার যুগ ছিল, রাত্র, আল্লাহ রসুলের জন্য সবসময় বাহিরে বাহির হওয়ার সুযোগও ছিল না। তো সামনে বর্তন দেখছেন আর পানিতে ভরা, নাকের কাছে দিচ্ছেন, কোনো দুর্গন্ধ অনুভব হয় নাই, বরং সুগ্রানি অনুভব হয়েছে। সকালে আল্লাহ রসুল বলছে আহরি কি উম্মে আইমান, উম্মে আইমান বাহিরে নিক্ষেপ করে আসো। বলছে ইয়া রাসূলুল্লাহ, ভুলে তো রাত্রে খায়া ফেলছি, পান করে ফেলছি। আল্লাহ রসুল বলছে মউত পর্যন্ত তোর কাছে আর খিদা আসবে না। আসলে মৃত্যু পর্যন্ত তোর কাছে আর খিদা আসে নাই। আরেক রেওয়ায়াতে আছে এই শরীর জাহান্নামে যাবে না। মুস্তাদরাকে হাকিমের রেওয়ায়াত আছে, এটা হাসানুন সহিহ, কোনো জয়ীফ হাদিস না। অনেক ওলামা একরাম শুনা বলে আপনি এটা কোত্থেকে বলেন, অনেক জয়ীফ কিন্তু আঙ্গুলে উঠে দিছে। হ্যাঁ, মোজেজাতুর রসুল কোলা দেখলে দেখা যাবে, কিতাবের নাম বলে দিলাম, মোজেজাতুর রসুলে আছে, সব লেখা আছে ওইখানে। তো যদি আল্লাহ রসুলের পেশাব বলে পান করার দ্বারা উম্মে হারামের এই উপকার হয়, কিন্তু দাসীর, তো আবু তালেবের শিরায় উপশিরায় তো আল্লাহ রসুলের রক্ত চলতেছিল, সে উপকৃত হলো না কেন? আল্লাহ রসুলকে কাছের থেকে দেখলে ভাগ্য করলে মানুষ না, মানুষের তো।
আচ্ছা, আপনারা দেখলেন যে মানে মুহাম্মদের পেশাব খাওয়ার ফজিলত। আমরা আরেকটা ভিডিও দেখি, দেখেন। এটা দেখেন।
আমার নবীর পায়খানা মোবারক এই দুনিয়ার কেউ দেখে না, দেখছিনি? নবী পায়খানা করার লগে লগে মাটিয়ে খেয়ে ফেলতো। কারণটা কি? মানুষের পায়খানা দেখলে সাধারণ একজনের নজর পড়লে ঘৃণা লাগে, লাগেনি? ঘৃণা লাগে। নবীর পায়খানা মোবারক কারো নজরে পড়লে ঘৃণা করবে, এই ঘৃণা যেন না আসে তাহলে নবীর উপরে ঘৃণা আসবে। এই জন্য নবীর পায়খানা মোবারক সঙ্গে সঙ্গে মাটিয়ে খাইয়া ফেলতো। নবীর পেশাব মোবারক কেউ দেখে না। আর নবীর পেশাব মোবারক কেমন ছিল? মেষ নম্বরের মতো ঘ্রাণ পাওয়া যেত। এত মজার শরবত দুনিয়া তার কেউ বানাইতে পারে না, এত মজার শরবত আর হবেও না। এক সাহাবী আল্লাহর হাবিবের পেশাব মোবারক রাত্রি বেলায় পান করে ফেললেন। নবীর পেশাব মোবারক পান করার পরে সে ভাবছে, এত মজার শরবত খাইলাম, জীবনে এরকম শরবত আর খাই না। নবী পেশাব করিয়া পাত্রের মধ্যে চোখের নিচে তাইকে দিছে। এক সাহাবী পানির পিপাসা লাগছে, রাত্রে ঘুমের থেকে উঠা এই আর তালাশ করে দেখে পাত্রের মধ্যে পানি, মনে করে খেয়ে ফেলছে। সকাল বেলায় নবী বলে, এই পাত্রের মধ্যে যে পানি ছিল কই গেল? একজনে দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, আমার পিপাসা লাগছে, আমি খেয়ে ফেলছি। নবী কয়, কি করলা? হায় হায় কি করলা, এগুলা তো পানি না, আমার পেশাব। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলতে চাই, আমার জীবনে আমি যত পানি আর যত শরবত পান করেছি, তবে এত সুস্বাদের এত ঘ্রাণযুক্ত শরবত আমি আর কখনো পান করি না। নবী বললেন, আমার পেশাব তো পান করলা না, বরং আমার পেশাব মোবারক পান করে তুমি তোমার আপাদ মস্তকটা দোজখের আগুন থেকে হারাম বানাইয়া লইলা।
<chuckles> পেশাব মোবারক খাওয়ার ফজিলতটা যে দেখলেন আপনারা। আচ্ছা ঠিক আছে, আরেকটা ভিডিও দেখেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাব যে সাহাবী পেয়েছেন, পান করেছেন, হযরত মালিক ইবনে সিনান, এই সিনান তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রস্রাব পান করেছেন, ইচ্ছাকৃতভাবে তিনি পান করেছেন তা তো না, তার পিপাসার প্রয়োজনে তিনি পান করেছেন, কিন্তু সেই পান করার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তো আমি রাতের পেশাব খাটের নিচে রেখেছি, তুমি পানি মনে করে পান করলে কেন? আমি তো তোমাকে পানি এনে দিতাম, তোমার জন্য আমি আয়োজন করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, যতদিন তুমি বেঁচে থাকবে তোমার মৃত্যুর আগ পর্যন্ত তোমার গায়ের থেকে মেশকাম্বরের ঘ্রাণ বের হবে, কোনোদিন সেখান থেকে আর অন্য কোনো ঘ্রাণ আসবে না। নবীর পেশাব পান করলে মেশকাম্বরের ঘ্রাণ আসে। আপনি বিজ্ঞানের কোন থিওরিতে আপনি বুঝবেন? বিজ্ঞানের কোন থিওরিটা দিয়ে আপনি এখানে আগাবেন? ভালোবাসার অবস্থানটা এমনই যেটা বিজ্ঞান দিয়ে কখনো বোঝা যাবে না, এখানে বিজ্ঞানের কোনো স্থান নাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানে বিজ্ঞানের কোন স্থান নাই। আমরা দেখি। আরো দেখি, আমার কাছে অনেক ভিডিও আছে। দেখেন, আরো দেখেন।
একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে ছিলেন, পেশাবের চাপ এসে পেশাব করে একটা গ্লাসের মধ্যে রেখেছেন, যে উম্মে আইমানকে বলেছিলেন যে ওটা ফেলে দিও। কিন্তু ঘরের মধ্যে গভীর রাতে ঘুম থেকে উঠে উম্মে আইমানের আর মন নাই, কিন্তু এত পিপাসা লেগেছে যে এদিকে দেখলো গ্লাসের মধ্যে পানি, ওইটা হলো রসুলের পেশাব, উনি ওইটা ডোক ডোক করে গিলে ফেলেছেন। কিন্তু জীবনে এত সুন্দর সুঘ্রাণ সুস্বাদু কিছু না পাই নাই। তো উনি পেশাবটা সকালবেলা যখন বললেন উম্মে আইমান এখানে পেশাব ছিল ফেলে দিয়েছো? হ্যাঁ, কোথায়?
মানে দেখতেছে এইদিকে দেখাইতেছে, আমি তো গিলে ফেলেছি। রসুল বলেন, উম্মে আইমান, আমার পেশাব যার দিলের মধ্যে তার পেটের মধ্যে ঢুকেছে, জাহান্নামের আগুন তার জন্য হারাম। সুবহানাল্লাহ বললেন না? আবার সিংহা লাগাইছিলেন, রসুলের মরা রক্ত বের হয়েছিল, এক সাহাবীকে দায়িত্ব দিলেন এটা অমুক জায়গায় ফেলে দিয়ে আসো। উনি যাওয়ার সময় চিন্তা করলেন, রসুলের রক্ত ফেলে দেবো ফেলে দেবো কেন, ওরা তো পবিত্র, তা আমি এটা গিলেই ফেলে দিই। গিলে ফেলছে উনি। কিছুক্ষণ পর আসার পরে বললেন, তুমি ফেলে দিয়েছো? কয় হ্যাঁ আমি ফেলে দিয়েছি। কোথায়? ইয়া রাসূলুল্লাহ এই জায়গায়, মানে উনি দেখলেন আমার পেটের মধ্যে। রসুল তখন তার পিঠে হাত দিয়ে বললেন, আমার শরীরের রক্ত তোমার দেহের মধ্যে প্রবাহিত হয়েছে, প্রবেশ করেছে, জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে পেশাব, রসুলের পেশাব আর রসুলের রক্ত যদি মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে, রসুলের সুন্নত কেন জাহান্নাম থেকে বাঁচাবে না? রসুলের মাথার টুপি কেন জাহান্নাম থেকে বাঁচাবে না? রসুলের পোশাক সুন্নত কেন জাহান্নাম থেকে বাঁচাবে না? হান্ড্রেড পার্সেন্ট শিওর, যতক্ষণ পর্যন্ত রসুলের আদর্শ অনুশীলন না করবে সেই মানুষটাকে রসুল কখনো উম্মত বলে স্বীকার করবে না।
<laughs> হুজুরে চেত্তা গেছে রে ভাই। হুজুরে মানে আবেগপ্রবণ হয়ে গেছে রে ভাই। আচ্ছা আমরা দেখি যে এই হাদিসটা যে সো হাসান সহিহ সেই বিষয়ে তাহকিক করছেন। এই যে এখানে যিনি আছেন আ উনার নাম আইনুল হুদা, উনি আবার এই হাদিসটাকে তাহকিক করে এটা গ্রেডিং দিয়েছেন। দেখেন আপনারা।
কোন সাহাবী কি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেশাব পান করেছিলেন? এই বিষয়টি আলোচনায় এই কারণেই আসে যে কিছু মানুষ এই সব আলোচনা যখন হয় তখন অশালীন ভাষায় কিছু মন্তব্য করেন, অসভ্যতা এই ধরনের কিছু শব্দ আমরা শুনেছি। এই ঘটনা বর্ণিত আছে, সহিহ হাদিসে বর্ণিত আছে, এবং একটা মত এমনও আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেশাব পবিত্র ছিল, একটা মত এমনও আছে। আমরা সেদিকে আজকে যাব না, আজকে আলোচনা শুধুমাত্র হাদিসে আছে কি নাই। আর একটা বিষয় হলো এমন না যে সাহাবায়ে কেরাম রেগুলার পান করতেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেশাব, বরং এটা ঘটনাক্রমে দুটি ঘটনা পাওয়া যায়, দুজন মহিলার ব্যাপারে ঘটে গিয়েছিল। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জানার পরে তাদেরকে তিরস্কার করেননি, বরং তাদেরকে সুসংবাদ দিয়েছেন, তাদেরকে সুসংবাদ দিয়েছেন। আসুন আমরা হাদিস দেখি। আহ কিসসাতু শুরবি বাউলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ ওয়ারাদাত লিমরাতাইন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেশাব পান
আচ্ছা, এটা অনেক বড় তাহকিক, অ অনে এগারো সাড়ে এগারো মিনিটের ভিডিও। আমি পুরোটা দেখালাম না। আপনারা যারা সংশয় ডট কম এ ঢুকে আপনারা যারা চান তারা এই, এই লেখাটা পড়তে পারেন। এই যে কোথায়, কোথায় আছে সেই জিনিসটা সব দেয়া আছে। আ নবীর প্রস্রাব এবং রক্তপুঁজ খাওয়া এই বিষয়টা যে মানে কোন, কোন আ গ্রন্থে আছে। আল্লামা কাস্তালানির একটা গ্রন্থ আছে মাওয়া হিবে লাদুনি লাদুনিয়া কিতাবের প্রথম খণ্ড পৃষ্ঠা একশো চুরাশি, দুইশো চুরাশি, দুইশো পঁচাশিতে এই জিনিসটা বলা আছে। এটার অনুবাদও দেয়া আছে। আশিফা গ্রন্থের প্রথম খণ্ডের প্রিয় পঁয়ষট্টি পৃষ্ঠায়, আশিফা অত্যন্ত বিখ্যাত একটা গ্রন্থ, এখানেও এই জিনিসটা বলা আছে এবং আ আশিফা থেকে দেখেন আপনারা, এখানে এই জিনিসটা বলা আছে। তারপর আল বিদায়া ওয়ান নিহায়াতে এই জিনিসটা বলা আছে এবং তারপরে এই যে হাদিসটা যে সহিহ সেই বিষয়ে এই, এই যে আ হাসান সহিহ এই বিষয়ে এই আলেম তাহকিক করে বলেছেন যে হ্যাঁ, এটা মানে খাইছিল এবং আ তার পেটের অসুখ আর হবে না, সে জান্নাতে, পেট জান্নাতে যাবে, এই ধরনের আ বক্তব্য আছে আ হাদিসের ভিতরে। তো আ বুঝেন তাইলে মানে অন্ধবিশ্বাস এবং মুহাম্মদের সময় সাহাবীরা কি পরিমাণ বলদ ছিল এই জিনিসটা বোঝা যায় এই সমস্ত জায়গা থেকে যে পেশাব এবং ও গা থেকে যে রক্ত পচা পুঁজ-টুজ বাইর হইতো ওইগুলা খায়া ফেলাইতো। হুম? এই হইতেছে মানে অন্ধবিশ্বাসের নমুনা ভাই। ওই এই অশিক্ষিত মূর্খ আ এই বলদগুলা এগুলা এই সমস্ত কাজ কারবার করত। ঠিক আছে। আ আমরা ওই জিনিসটা একটু দেখি যে আ মুহাম্মদের যে পেশাব খাইছিল, পেশাব খাওয়া, হ্যাঁ? ওই পেশাব খাওয়াটা নিয়ে আ ইয়াটা কি আছে? মুহাম্মদের পেশাব পায়খানা পবিত্র এই জিনিসটা বলা বলা আছে। আমরা দেখি যে ওই জিনিসগুলো একটু দেখা যায় নাকি? ওইটা আরেকটা ভয়ঙ্কর ডিসগাস্টিং ব্যাপার-স্যাপার। আপনারা মানে এটা নিয়ে এখনো মুমিনদের ভিতরে মারামারি চলে যে মুহাম্মদের পেশাব পবিত্র নাকি অপবিত্র, হুম? ওইটা খাওয়া যাবে নাকি যাবে না? এটা নিয়ে এখনো মুমিনদের ভিতরে মারামারি হয়, হ্যাঁ? পিটাপিটি হয়। আমরা একটু দেখি যে আ প্রথম এ আমরা ভিডিওগুলা দেখি। ভিডিওগুলো দেখার পরে আমরা আ ইয়া করব নে, হ্যাঁ? দেখেন।
আল্লাহ রসুলের রক্ত পান করছেন এক সাহাবী, তা ও শিঙা দেওয়ার পরে পচা রক্ত ছিল, দূষিত রক্ত, হাতে উঠায় দিছেন আর বলছেন যাও নিক্ষেপ করে আসো বাহিরে। যখন ফিরে আসছে তো জিজ্ঞাসা করছে কি করছিস, কোথায় নিক্ষেপ করলে? তো হাসতেছে আর বলতেছে ইয়া রাসূলুল্লাহ নিক্ষেপ করছি। বলছে কোথায়? বলছে পেটে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে পেটে? বলছে বাহিরে নিয়ে গেছি বটে, কিন্তু যখন খুলছি সুঘ্রাণ ছাড়া কিছু ছিল না। মনকে মানাইতে পারতেছিলাম না যে নিক্ষেপ করবো না করবো কি, হুকুম তো নিক্ষেপ করা, মন মানতে ছিল না। জিহ্বা বহুত অগোচরেই কখন যে চাইটা ফেলছে এটাও জানি না। আল্লাহ রসুল বলতেছে জাহান্নাম, তোর শরীর জাহান্নামের উপরে হারাম। হায় হায় হায়, যদি পচা দূষিত রক্ত চাটার দ্বারা শরীর জাহান্নামের উপরে হারাম হয়, তো লজিকলি যুক্তিগত কথা, আবু তালেবের শিরায় উপশিরায় তো মুহাম্মদুর রাসূলুল্লাহর রক্ত ছিলেন, রক্তের সম্পর্ক, তার শরীর কেন জাহান্নামের উপরে হারাম হলো না? কেন হলো না? আমাকে যুক্তি দিয়া বুঝান, যুক্তি দিয়া বুঝান। কেন আল্লাহ যে স্কেল দিয়া মাপেন, পাল্লা দিয়া, যে সুপার স্কেল ডিজিটাল স্কেল দিয়া মাপেন, ওই মাপে সে আসে নাই, এই জন্যই আল্লাহ তাকে মূল্যায়ন করেন। সত্য তো? হ্যাঁ, অথচ আল্লাহর রসুলের, আল্লাহর রসুলের এটা তো আজীব। আরেকটা শুনলে হয়তো ওলামা আজীব হবে, বলবে কোত্থেকে বাহির করছেন? আমার দেবে কিন্তু সনদ আছে। আল্লাহ রসুল রাত্রে পেশাব করছেন, উম্মে আইমান পিপাসার আল্লাহ রসুলের কৃতদাসী ছিল, পিপাসিত অবস্থায় গরমের দিন বুক ফাটা পিপাসা নিয়ে উঠছেন। সামনে ওই দিনে অন্ধকার যুগ ছিল, রাত্র, আল্লাহ রসুলের জন্য সবসময় বাহিরে বাহির হওয়ার সুযোগও ছিল না। তো সামনে বর্তন দেখছেন আর পানিতে ভরা, নাকের কাছে দিচ্ছেন, কোনো দুর্গন্ধ অনুভব হয় নাই, বরং সুগ্রাণী অনুভব হয়েছে। সকালে আল্লাহ রসুল বলছে আহরি কি উম্মে আইমান, উম্মে আইমান বাহিরে নিক্ষেপ করে আসো। বলছে ইয়া রাসূলুল্লাহ, ভুলে তো রাত্রে খায়া ফেলছি, পান করে ফেলছি। আল্লাহ রসুল বলছে মউত পর্যন্ত তোর কাছে আর খিদা আসবে না। আসলে মৃত্যু পর্যন্ত তোর কাছে আর খিদা আসে নাই। আরেক রেওয়ায়াতে আছে এই শরীর জাহান্নামে যাবে না।
মুস্তাদরাকে হাকিমের riwayat আছে, এটা হাসানুন সহিহ, কোনো জয়ীফ হাদিস না। অনেক ওলামা ইকরাম শুনা বলে আপনি এটা কোত্থেকে বলেন, অনেকজনই কিন্তু আঙ্গুলে উঠে দিছে। হ্যাঁ, মোজেজাতুর রসুল কোলা দেখলে দেখা যাবে, কিতাবের নাম বলে দিলাম, মোজেজাতুর রসুল আছে, সব লেখা আছে ওইখানে। তো যদি আল্লাহ রসুলের পেশাব বলে পান করার দ্বারা উম্মে হারামের এই উপকার হয়, কি তো দাসীর, তো আবু তালেবের শিরায় উপশিরায় তো আল্লাহ রসুলের রক্ত চলতেছিল, সে উপকৃত হলো না কেন? আল্লাহ রসুলকে কাছের থেকে দেখলে ভাগ্য করলে মানুষ না, মানুষের তো।
আচ্ছা, আপনারা দেখলেন যে মানে মুহাম্মদের পেশাব খাওয়ার ফজিলত। আমরা আরেকটা ভিডিও দেখি, দেখেন। এটা দেখেন।
আমার নবীর পায়খানা মোবারক এই দুনিয়ার কেউ দেখে না, দেখছিনি? নবী পায়খানা করার লগে লগে মাটিয়ে খেয়ে ফেলতো। কারণটা কি? মানুষের পায়খানা দেখলে সাধারণ একজনের নজর পড়লে ঘৃণা লাগে, লাগেনি? ঘৃণা লাগে। নবীর পায়খানা মোবারক কারো নজরে পড়লে ঘৃণা করবে, এই ঘৃণা যেন না আসে তাহলে নবীর উপরে ঘৃণা আসবে। এই জন্য নবীর পায়খানা মোবারক সঙ্গে সঙ্গে মাটিয়ে খাইয়া ফেলতো। নবীর পেশাব মোবারক কেউ দেখে না। আর নবীর পেশাব মোবারক কেমন ছিল? মেষ নম্বরের মতো ঘ্রাণ পাওয়া যেত। এত মজার শরবত দুনিয়া তার কেউ বানাইতে পারে না, এত মজার শরবত আর হবেও না। এক সাহাবী আল্লাহর হাবিবের পেশাব মোবারক রাত্রি বেলায় পান করে ফেললেন। নবীর পেশাব মোবারক পান করার পরে সে ভাবছে এত মজার শরবত খাইলাম, জীবনে এরকম শরবত আর খাই না। নবী পেশাব করিয়া পাত্রের মধ্যে চোখের নিচে তাকিয়ে দিছে। এক সাহাবী পানির পিপাসা লাগছে, রাত্রে ঘুমের থেকে উঠা এই আর তালাশ করে দেখে পাত্রের মধ্যে পানি, মনে করে খেয়ে ফেলছে। সকাল বেলায় নবী বলে, এই পাত্রের মধ্যে যে পানি ছিল কই গেল? একজনে দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, আমার পিপাসা লাগছে, আমি খেয়ে ফেলছি। নবী কয়, কি করলা? হায় হায় কি করলা, এগুলা তো পানি না, আমার পেশাব। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলতে চাই, আমার জীবনে আমি যত পানি আর যত শরবত পান করেছি, তবে এত সুস্বাদের এত ঘ্রাণযুক্ত শরবত আমি আর কখনো পান করি না। নবী বললেন, আমার পেশাব তো পান করলা না, বরং আমার পেশাব মোবারক পান করে তুমি তোমার আপাদ মস্তকটা দোজখের আগুন থেকে হারাম বানাইয়া লইলা।
<chuckles> পেশাব মোবারক খাওয়ার ফজিলতটা যে দেখলেন আপনারা। আচ্ছা ঠিক আছে, আরেকটা ভিডিও দেখেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাব যে সাহাবী পেয়েছেন, পান করেছেন, হযরত মালিক ইবনে সিনান, এই সিনান তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রস্রাব পান করেছেন, ইচ্ছাকৃতভাবে তিনি পান করেছেন তা তো না, তার পিপাসা প্রয়োজনে তিনি পান করেছেন, কিন্তু সেই পান করার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তো আমি রাতের পেশাব খাটের নিচে রেখেছি, তুমি পানি মনে করে পান করলে কেন? আমি তো তোমাকে পানি এনে দিতাম, তোমার জন্য আমি আয়োজন করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, যতদিন তুমি বেঁচে থাকবে তোমার মৃত্যুর আগ পর্যন্ত তোমার গায়ের থেকে মেশকাম্বরের ঘ্রাণ বের হবে, কোনোদিন সেখান থেকে আর অন্য কোনো ঘ্রাণ আসবে না। নবীর পেশাব পান করলে মেশকাম্বরের ঘ্রাণ আসে। আপনি বিজ্ঞানের কোন থিওরিতে আপনি বুঝবেন? বিজ্ঞানের কোন থিওরিটা দিয়ে আপনি এখানে আগাবেন? ভালোবাসার অবস্থানটা এমনই যেটা বিজ্ঞান দিয়ে কখনো বোঝা যাবে না, এখানে বিজ্ঞানের কোনো স্থান নাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানে বিজ্ঞানের কোন স্থান নাই। আমরা দেখি। আরো দেখি, আমার কাছে অনেক <chuckles> ভিডিও আছে। দেখেন, আরো দেখেন।
একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে ছিলেন, পেশাবের চাপ এসেছে, পেশাব করে একটা গ্লাসের মধ্যে রেখেছেন, যে উম্মে আইমানকে বলেছিলেন যে ওটা ফেলে দিও। কিন্তু ঘরের মধ্যে গভীর রাতে ঘুম থেকে উঠে উম্মে আইমানের আর মন নাই, কিন্তু এত পিপাসা লেগেছে যে এদিকে দেখলো গ্লাসের মধ্যে পানি, ওইটা হলো রসুলের পেশাব, উনি ওইটা ডোক ডোক করে গিলে ফেলেছেন। কিন্তু জীবনে এত সুন্দর সুঘ্রাণ সুস্বাদু কিছু না পাই নাই। তো উনি পেশাবটা সকালবেলা যখন বললেন উম্মে আইমান এখানে পেশাব ছিল ফেলে দিয়েছো? হ্যাঁ। কোথায়? মানে দেখতেছে এইদিকে দেখাইতেছে, আমি তো গিলে ফেলেছি। রসুল বলেন উম্মে আইমান, আমার পেশাব যার দিলের মধ্যে তার পেটের মধ্যে ঢুকেছে, জাহান্নামের আগুন তার জন্য হারাম। সুবহানাল্লাহ বললেন না? আবার সিঙ্গা লাগাইছিলেন, রসুলের মরা রক্ত বের হয়েছিল, এক সাহাবীকে দায়িত্ব দিলেন এটা অমুক জায়গায় ফেলে দিয়ে আসো। উনি যাওয়ার সময় চিন্তা করলেন রসুলের রক্ত ফেলে দেবো ফেলে দেবো কেন, ওরা তো পবিত্র, তা আমি এটা গিলেই ফেলে দিই। গিলে ফেলছে উনি। কিছুক্ষণ পর আসার পরে বললেন তুমি ফেলে দিয়েছো? কয় হ্যাঁ আমি ফেলে দিয়েছি। কোথায়? ইয়া রাসূলুল্লাহ এই জায়গায়, মানে উনি দেখলেন আমার পেটের মধ্যে। রসুল তখন তার পিঠে হাত দিয়ে বললেন আমার শরীরের রক্ত তোমার দেহের মধ্যে প্রবাহিত হয়েছে, প্রবেশ করেছে, জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে পেশাব, রসুলের পেশাব আর রসুলের রক্ত যদি মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে, রসুলের সুন্নত কেন জাহান্নাম থেকে বাঁচাবে না? রসুলের মাথার টুপি কেন জাহান্নাম থেকে বাঁচাবে না? রসুলের পোশাক সুন্নত কেন জাহান্নাম থেকে বাঁচাবে না? হান্ড্রেড পার্সেন্ট শিওর, যতক্ষণ পর্যন্ত রসুলের আদর্শ অনুশীলন না করবে সেই মানুষটাকে রসুল কখনো উম্মত বলে স্বীকার করবে না।
<laughs> হুজুরে চেত্তা গেছে রে ভাই। হুজুরে মানে আবেগপ্রবণ হয়ে গেছে রে ভাই। আচ্ছা আমরা দেখি যে এই হাদিসটা যে সো হাসান সহিহ সেই বিষয়ে তাহকিক করছেন। এই যে এখানে যিনি আছেন আ উনার নাম আইনুল হুদা। উনি আবার এই হাদিসটাকে তাহকিক করে এটা গ্রেডিং দিয়েছেন। দেখেন আপনারা।
কোন সাহাবী কি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেশাব পান করেছিলেন? এই বিষয়টি আলোচনায় এই কারণেই আসে যে কিছু মানুষ এই সব আলোচনা যখন হয় তখন অশালীন ভাষায় কিছু মন্তব্য করেন, অসভ্যতা এই ধরনের কিছু শব্দ আমরা শুনেছি। এই ঘটনা বর্ণিত আছে, সহিহ হাদিসে বর্ণিত আছে, এবং একটা মত এমনও আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেশাব পবিত্র ছিল, একটা মত এমনও আছে। আমরা সেদিকে আজকে যাব না, আজকে আলোচনা শুধুমাত্র হাদিসে আছে কি নাই। আর একটা বিষয় হলো এমন না যে সাহাবায়ে কেরাম রেগুলার পান করতেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেশাব, বরং এটা ঘটনাক্রমে দুটি ঘটনা পাওয়া যায়, দুজন মহিলার ব্যাপারে ঘটে গিয়েছিল। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জানার পরে তাদেরকে তিরস্কার করেননি, বরং তাদেরকে সুসংবাদ দিয়েছেন, তাদেরকে সুসংবাদ দিয়েছেন। আসুন আমরা হাদিস দেখি। আহ কিসসাতু শুরবি বাউলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ ওয়ারাদাত লিমরাতাইন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেশাব পান
আচ্ছা, এটা অনেক বড় তাহকিক। অ অনে এগারো সাড়ে এগারো মিনিটের ভিডিও। আমি পুরোটা দেখালাম না। আপনারা যারা সংশয় ডট কম এ ঢুকে আপনারা যারা চান তারা এই, এই লেখাটা পড়তে পারেন। এই যে কোথায়, কোথায় আছে সেই জিনিসটা সব দেয়া আছে।
আ নবীর প্রস্রাব এবং রক্তপুজ খাওয়া এই বিষয়টা যে মানে কোন, কোন আ গ্রন্থে আছে? আল্লামা কাস্তালানির একটা গ্রন্থ আছে মাওয়াহিবে লাদুনি লাদুনিয়া কিতাবের প্রথম খণ্ড পৃষ্ঠা একশো চুরাশি দুইশো চুরাশি দুইশো পঁচাশি তে এই জিনিসটা বলা আছে। এটার অনুবাদও দেয়া আছে। আশ-শিফা গ্রন্থের প্রথম খণ্ডের প্রিয় পঁয়ষট্টি পৃষ্ঠায় আশ-শিফা অত্যন্ত বিখ্যাত একটা গ্রন্থ। এখানেও এই জিনিসটা বলা আছে এবং আ আশ-শিফা থেকে দেখেন আপনারা এখানে এই জিনিসটা বলা আছে। তারপর আল বিদায়া ওয়ান নিহায়াতেও এই জিনিসটা বলা আছে এবং তারপরে এই যে হাদিসটা যে সহিহ সে বিষয়ে এই এই যে ম্যা হাসান সহিহ এই বিষয়ে এই আলেম তাহকিক করে বলেছেন যে হ্যাঁ, এটা মানে খাইছিল এবং আ তার পেটের অসুখ আর হবে না। সে জান্নাতি পেট জান্নাতে যাবে। এই ধরনের অ্যা বক্তব্য আছে আ হাদিসের ভিতরে। তো আ বুঝেন তাইলে মানে অন্ধবিশ্বাস এবং মুহাম্মদের সময় সাহাবীরা কি পরিমাণ বলদ ছিল এই জিনিসটা বোঝা যায় এই সমস্ত জায়গা থেকে যে পেশাব এবং ও গা থেকে যে রক্ত পচা পুঁজ-টুজ বাইর হইতো ওইগুলা খায়া ফেলাইত। হুম? এই হইতেছে মানে অন্ধবিশ্বাসের নমুনা ভাই। ওই এই অশিক্ষিত মূর্খ আ এই বলদগুলা এগুলা এই সমস্ত কাজ কারবার করত। ঠিক আছে। আ।